শেষ পর্যন্ত BNP জামাত কি আসন ভাগাভাগি করতে যাচ্ছে? আসন ভাগাভাগি করবে? তো দর্শক, এই প্রশ্ন বা এই ন্যারেটিভ ছেড়ে দেওয়ার চেষ্টা করছে এনসিপি। এনসিপির এখন কোনো রাজনীতি নাই। এনসিপির রাজনীতি হচ্ছে BNP এবং জামাতের পেছনে লাগার রাজনীতি, ভোটের রাজনীতি নেই। এনসিপি যে জোট করেছে তার হিসাব নিকাশ করেই করেছে যেখানে ভোট পাওয়াটা মুখ্য না, এখানে আমরা ভোট পাবো না। কারণ এবি পার্টি, এনসিপি আর রাষ্ট্র সংস্কার আন্দোলন 0 + 0 + 0 = 0, এই তিন দল মিলেও বাংলাদেশের কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবে না। ক্লিয়ার কথা, এটা নিয়ে কোনো রাগঢাক নেই। এর মানে এনসিপির কোনো ভোটের রাজনীতি নেই। এনসিপির রাজনীতি বিবৃতির রাজনীতি। আর বিবৃতির রাজনীতিটা এমন জায়গায় পৌঁছেছে যেটা নজিরবিহীন। যে যেমন এনসিপির একজন নেতা একটা কথা বলেছে, জামাত বিবৃতি দিয়েছে, জামাতের বিবৃতির বিরুদ্ধে আবার পাল্টা বিবৃতি দিয়েছে। এখন জামাতের তার ফাও কাজ নাই যে পাল্টা বিবৃতি আবার পাল্টা বিবৃতি দিবে। ওদের কাজ হচ্ছে এখন কে বিবৃতি দিল তার বিরুদ্ধে পাল্টা বিবৃতি দেওয়া। সাধারণত বক্তব্যের বিরুদ্ধে বিবৃতি, কিন্তু বিবৃতির বিরুদ্ধে আবার পাল্টা বিবৃতি, মানে ঝগড়া দেখেছেন না গ্রামে একসময় যে থামে না, সকালে শুরু হয়েছে ঝগড়া থামে না, প্রতিবেশী দুই বুয়ার মধ্যে, দুই জায়ের মধ্যে ঝগড়া, একজনে মানে কাজ করে আর ঝগড়া, পাশাপাশি ঘর, জোরে জোরে শুনিয়ে শুনিয়ে, এই তুই এইটা করছিস, তোর মা এইটা করছে, তোর মেয়ে এইটা করছে, তোর স্বামী এইটা করছে, হ্যাঁ তুই এটা নেও নাই একসময় আমার কাছ থেকে, তুই এটা নিয়ে এটা নেও নাই, তুই তেল নেছো ডাল নেছো, তোর মুরগিতে আমার ধান খাইছে, কিছু বলি নেই। সারাদিন দেখবেন যে ওইটা বলছে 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 বলছে। গ্রামে এই চিত্র এখনকার সময় হয়তো নেই, কিন্তু একটা সময় ছিল। খাওয়া দাওয়া গোসল এর মধ্যেই এই ঝগড়া চলতো। এটা কারা করে? একদম স্টুপিড টাইপের অপদার্থ অশিক্ষিত লোকজনের মধ্যে এই বৈশিষ্ট্যটা ছিল। কোনো ভদ্র ঘরের মধ্যে, এবং গ্রামে অনেকেই অভদ্র ছিল। এনসিপি রাজনীতি হচ্ছে এরকম যে ক্যাসেট বাজতে আছে বাজতে আছে, সকাল থেকে ঘুম থেকে উঠে ঝগড়া শুরু হয়েছে, ওরা শেষ করবে না। এই জন্য যারা ভদ্র, গ্রামে দু একটা পরিবার ছিল, শিক্ষক পরিবার বা শিক্ষিত, তারা এক পর্যায়ে এই ঝগড়াটে পরিবেশ থেকে দূরে যেয়ে থাকতো সন্তানদের মানুষ করার জন্য, অথবা তারা চুপ থাকতো যে এই পরিবেশে কিভাবে থাকে, ও তো থামবে না, তার চাইতে ও 10টা গালি দিয়ে থামুক, আমি একটাও দিব না। তো এনসিপি রাজনীতি এখন সেই ঝগড়াটে মহিলার মতো, এবং শুধু BNP জামাতকে খোঁচা দেওয়া, BNP জামাতের বিরুদ্ধে বলা, এটি হবে এনসিপি রাজনীতি। জনগণের ভোট পাওয়ার চেষ্টা করা কোনো রাজনীতি এনসিপি হবে না। এ ধরনের চিন্তাই এনসিপি নেই। যদি থাকতো তাহলে BNP বা জামাত এই দুই দলের কোনো একটা দলের সাথে জোট করতো, অথবা যদি চরমোনাইয়ের মতো কোনো দলকে নিয়ে জোট করতে পারতো, তাহলেও যে তৃতীয় ধারার ভোটের জোট। তো এখন রাষ্ট্র সংস্কার আন্দোলনের ক্ষেত্রে আমি চ্যালেঞ্জ করি, সারা বাংলাদেশে এদের 1000 সমর্থক নাই, সারা বাংলাদেশে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ঢাকায় একটা মহাসমাবেশ করুক, সেখানে পারলে তারা বিনা টাকায় লোক ভাড়া করা ছাড়া 1000 লোক হাজির করে দেখেন। রাষ্ট্র সংস্কার আন্দোলন একটা বুদ্ধিভিত্তিক প্ল্যাটফর্ম, অথচ এটার একটা রাজনৈতিক দলের মর্যাদা দিয়ে তারা জোট করে ফেলেছে। এরা করতে পারে 15-20 জন লোক নিয়ে সেমিনার, আর সেটাকে তারা বানিয়েছে জোট, জোটের মিত্র, what ever. দর্শক, এখানে এনসিপি এখন এই ধরনের ন্যারেটিভ, বিভিন্ন ন্যারেটিভ নির্মাণ করবে, বিভিন্ন কথাবার্তা বলবে, BNP বিরুদ্ধে বলবে, জামাতের বিরুদ্ধে বলবে, দুই দলকে সমানে গালি দিবে। এটা হচ্ছে এনসিপি রাজনীতি। এর বাইরে এনসিপির কোনো রাজনীতি নাই। তবে তারা এমন ভাবে ভাব নিচ্ছে যে প্রধান বিরোধী দল তারাই হতে চায়। এখন দুই দলকে গালি দিলে, যেহেতু সম্ভাব্য ক্ষমতাসীন দল BNP বা জামাত, এখন এই দুই দলকে এমন ভাবে গালি দিচ্ছে যে তারা হবে বিরোধী দল, আসলে কিছু না, তারা প্রধান বিরোধী দল হতে চায়, আসলে কিছু হতে পারবে না।
এনসিপির মধ্যে ভদ্র, মার্জিত, রুচিশীল নেতা ছিলেন আখতার, অত্যন্ত ভদ্র এবং আপোষহীন এবং সংগ্রামী মানুষ। কিন্তু সেই আখতার সাহেব এখন উল্টোপাল্টা কথা বলছে, পদ টেকাতে তাকে উল্টোপাল্টা কথা বলতে হচ্ছে এই সাবেক শিবির নেতাকে। তিনি বলছেন, এর আগে বিএনপি জামাত অস্ত্রের রাজনীতি করছে এই কথা বলেছেন, এখন বলছেন বিএনপি জামাত ক্ষমতা দখলে বুদ্ধি করছে। এই কথার অর্থ কি? বিএনপি জামাত মনে হয় যেন জোট, আসলে কি বিএনপি জামাত জোট না? বিএনপি জামাত তো এখন একে অপরের প্রতিদ্বন্দ্বী। তাহলে বিএনপি জামাত ক্ষমতা দখলে বুদ্ধি করছে, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে বিএনপি জামাত আসন ভাগাভাগি করে সংসদে ভাগ করে নিবে আর এনসিপি কে কিছু দিবে না, এটা বোঝাতে চেয়েছে। যেমন বিএনপি ভালো না, জামাতও ভালো না, এখন বিএনপি যদি নির্বাচন বানচাল করতে চায়, এই জন্য জামাত যেহেতু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আছে, যেমন ডাকসুতে, মানে আক্তার হয়তো বোঝাতে চেয়েছে এটা, যেমন ডাকসুতে যেটা হয়েছিল শিবির নিরঙ্কুশভাবে জিতেছে। এখন তারেক রহমান জিএস পদটা দাবি করেছিলেন যে জিএস পদটা আমাকে দাও, জামাতকে প্রস্তাব দিয়েছিল এবং এমনকি সরকার আসিফ নজরুল, আসিফ মাহমুদ, মাহফুজ আলম এরা উদ্যোগ নিয়েছে। এক পর্যায়ে জামাতের ডাক্তার তাহের, হামিদুর রহমান আজাদ এদেরকে ডেকেছে, ফলাফল দেয় না, লেট লেট লেট, কারণ কোনোভাবে ফলাফল উল্টে জিএস পদটা তারেক রহমানকে দেওয়া যায় কিনা, মানে তারেক রহমানের লক্ষ্যে তারেক রহমান নিতে চেয়েছিলেন, আমরা জানি। কিন্তু শিবির বলেছে না, ভোটের বাহিরে কোনো হিসাব নিকাশ চলবে না। এখন বিএনপি এখনো যেহেতু বাস্তবিক পক্ষে বিএনপি বাংলাদেশে এখন 10%-এর বেশি ভোট নাই, তো 10% ভোট নিয়ে বিএনপির কয়টা আসন পাবে? তো সেই জায়গায় বিএনপি চাইতে পারে যে আমরা ভোট যাই থাক, আমরা তো আমাদের লোকজন আছে, আমরা নির্বাচন বানচাল করতে পারি, জামাত ক্ষমতায় তোমরা আসো কিন্তু আমাদের যথাসংখ্যক সিট দাও, এরকম একটা ভাগাভাগি বিএনপি জামাত করতে পারে, এরকম একটা ন্যারেটিভ এনসিপি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আসলে কি এরকম কোনো ভাগাভাগি হবে? এর উত্তর হচ্ছে বিএনপি তারেক রহমান চাইতে পারে, যেহেতু সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি লজ্জাজনক পরাজয় হবে, তার চাইতে ভাগাভাগি হলে বলতে পারে যে ঠিক আছে তোমরা 160টা নাও, আমাদেরকে 140টা দাও, তাহলে তো একটা কাছাকাছি, মানে কাছাকাছি হয়ে গেল। এবং তোমরা ভোট 43% নাও, আমাদেরকে 40% দাও, মান সম্মান রক্ষা হলো যে অল্প ভোটে জামাত জিতেছে। কিন্তু যদি দেখা যায় যে বিএনপি ভোট পেয়েছে 10%, জামাত পেয়েছে 43%, তাহলে অবস্থা খারাপ না? তো এই জন্য বিএনপি এটা চাইতে পারে জামাতের সাথে আসন ভাগাভাগির, কিন্তু জামাত যেহেতু নিরঙ্কুশভাবে জেতার একটা আত্মবিশ্বাস আছে এবং মাঠের রিয়েলিটি, এ কারণে ডাকসুর মতো জামাত কিছুতেই কোনো ভাগাভাগিতে রাজি হবে না। তা আক্তার সাহেবরা এই ধরনের ন্যারেটিভ নির্মাণ করার বা প্রমাণের চেষ্টা করছে। জামাত এইসব ভাগাভাগিতে বিশ্বাস করে না। জামাত যদি সুষ্ঠু নির্বাচনে হারে 10টা সিট পায়, ওইটি জামাত মেনে নেবে। জামাতের মানসিকতা এখন এটা। তো দর্শক, আর এনসিপির বিরোধী দল হওয়ার খাইশও মিটবে না। এনসিপি কোনো আসন পাবে না। যদি তাদের জোট শেষ পর্যন্ত এইভাবে আলাদা জোট থাকে, বিএনপি বা জামাত বড় দলের সাথে না যান, তাহলে তারা নতুনভাবে কোনো সিট পাবে না, কোনো আসনে তারা কেউ জিততে পারবে না। আসিফ মাহমুদ তো নির্বাচন করছেন নিশ্চিত, আসিফ মাহমুদ জিততে পারবে না। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, 24-এর গণঅভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছে তারা যে নতুন সংস্কারের বাংলাদেশ দেখতে চেয়েছিল, এই সংস্কারের কথা বিএনপি জামাত তাদের আলোচনার মধ্যে আর প্রধান করে তুলছে না। তারা কিভাবে ক্ষমতা দখল করবেন, কিভাবে ক্ষমতায় আসবেন, শুধু সে ধরনের বুদ্ধি পরামর্শ। তার মানে এই ক্ষমতা দখল, ক্ষমতা ভাগাভাগি, নির্বাচন ভালো হয়নি, এইসব কথা বলে তারা সংস্কারের একটা আবহ তৈরি করতে চায়। না, বিএনপি জামাতকে দুই দলকে এভাবে ওভারলুক করে প্রতিপক্ষ বানিয়ে এনসিপি কিছুই অর্জন করতে পারবে না। তাদের মাস্ট দুই দলের এক দলে যেতে হবে।